এই জীবন আর ফিরে পাবে না। কারো ক্ষতি না করে নিজের জীবনকে সুন্দরভাবে কাটানোর মানেই হলো বেঁচে থাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ দেখাবো হাঁসের মাংস রান্না। এখানে সমস্ত উপকরণ দিয়ে মাংসটি খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা ও ধনিয়া বাটা একসাথে এটা দিয়ে খুব সুন্দরভাবে মেরিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। এবার কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা। এবার মাখানো মাংসগুলো তেলের ভিতর দিয়ে দেব। দিয়ে খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নেব। হাঁসের মাংস দুভাবেই রান্না করা যায়, মাখিয়েও রান্না করা যায়, আবার মশলা কষিয়েও রান্না, যার যেটা ভালো লাগে। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা পরিমাণ হিসেব করে দিবেন। এবার খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখুন অনেকখানি ঝোল বেরিয়ে এসেছে। এটা অনেক সময় নিয়ে আমরা কষাবো। আমাদের সমাজে বর্তমানে পারিবারিক কলহটা খুব বেশি বেড়ে গিয়েছে। এই কিছুদিন আগে পলাশ সাহা সুইসাইড করে মারা গেল। আজ একটি খবরে দেখলাম একটি ভাই, তিনি গ্যাসের ট্যাবলেট খেয়ে, তিনিও পারিবারিক কলহর কারণে, একজন ব্যবসায়ী তিনিও পারিবারিক কলহর কারণে অনেকগুলো গ্যাসের ট্যাবলেট খেয়ে সুইসাইড করেছেন। তিনি লাইভে এসে সুইসাইডটা করেছেন। তো ওনার যারা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা লাইভটা দেখেছে, তারা সাথে সাথে এসেই তাকে বের করে হাসপাতালে নিয়ে গিয়েছে, যদিও কিন্তু তাকে বাঁচাতে পারেনি। সেখানেও সে মৃত্যুর আগে তার পরিবার এবং তার ওয়াইফ দুজনার কথা বলা গিয়েছে যে তিনি পারিবারিক অশান্তির কারণে সুইসাইড করেছেন। আসলে বর্তমানে পারিবারিক অশান্তিটা এমন, জাহান্নামের অশান্তির চেয়েও খারাপ। এবং আমাদের সমাজে বর্তমানে এই পারিবারিক অশান্তিটা খুব বেশি বেড়ে গিয়েছে। আপনি যখন ফেসবুকে ঢুকবেন, আপনি 10টা রিল যদি দেখেন, 10টার ভিতর 8টাই থাকবে পারিবারিক সমস্যা নিয়ে, স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি, ননদ, এদের নিয়েই ভিডিওগুলো হচ্ছে। যাদের পরিবারে পারিবারিক অশান্তি আছে তারা পৃথিবীতেই জাহান্নামের অশান্তি ভোগ করে এবং সহ্য যখন করতে পারে না, শেষ প্রান্তে এসে তারা সুইসাইডটা করে। যাই হোক, আমাদের আরও সতর্ক হতে হবে পারিবারিক ব্যাপারে, মানুষকে আরও সচেতন করতে হবে। আসলে পারিবারিক অশান্তি আগেও ছিল। আমার খুব নিকট একজন প্রতিবেশী, তার কাছে আমি একবার জিজ্ঞেস করেছিলাম, সে বলতো যে, যদিও খুব সিনিয়র তিনি, বলতাম যে আপনাকে কিভাবে কি অশান্তি দিত আপনাকে? তিনি বলতো তাকে খেতে দিত না,
ভাতের মার খেতে দিত।
তা ভাতের মারের ভিতরে ওনার শাশুড়ি মুঠ করে ভাত দিত, আসলে মিথ্যা, ছেলেকে দেখানোর জন্য মুঠ করে দিত, আসলে মিথ্যা, কিছুই দিত না। সে পেটে ক্ষুধা নিয়ে সারাদিন কাজ করত।
এরপর তিনি অশান্তি করে আলাদা হয়ে গেছেন, এখন অন্ততপক্ষে পেট ভরে তো ভাত খেতে পারছে।
যাই হোক, আমার মাংস কষানো হয়ে গেছে এবং মাংসের ভিতরে আমি আলু দিয়েছি। মাংসের ভিতরে আলু আমার পরিবারের অনেকেই পছন্দ করে। দিয়েছি দুটো আস্ত রসুন। এখন ঝোল টানার জন্য অপেক্ষা করব। ঝোল টেনে গেলেই হয়ে যাবে মজাদার মাংস রান্না। যাই হোক, আমি দুটো লবঙ্গ দিয়েছি। লবঙ্গ এটা অপশনাল, হাঁসের মাংসে লবঙ্গ দিলে খেতে ভালো লাগে।
আপনাদের ইচ্ছে হলে দিবেন, নয় না দিলেও সমস্যা নেই। নামানোর আগে কিছুটা জিরার গুঁড়া দিবেন। আমি কিছুটা মাংসের ফ্লেভারটাই অন্যরকম একটা চলে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।